আজকের ভিডিওর মাধ্যমে আমরা দশম শ্রেণীর গণিতের বা অঙ্কের সেকেন্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আলোচনা করব। তাই আজকের ভিডিওটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। সাথে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় তোমাদের যে অঙ্কের অধ্যায়গুলি পরীক্ষা হবে, কোন অধ্যায় থেকে কতগুলি করে প্রশ্ন থাকবে এবং কত নাম্বার করে তোমাদের থাকবে সেটিও তোমাদের ডিটেলসে দেখিয়ে দেবো। তোমাদের মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক যে সিলেবাসের পিডিএফ ফাইলটি রয়েছে সেখান থেকেই সম্পূর্ণ বিষয়টি তোমাদের দেখিয়ে দেব এবং বুঝিয়ে দেব, যাতে তোমাদের অঙ্ক করতে কোনো সমস্যা না হয় এবং তোমরা অঙ্কের প্রিপারেশন ঠিকঠাকভাবে নিতে পারো। তাই ভিডিওটি কোথাও স্কিপ করো না, সম্পূর্ণ দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক প্রদত্ত তোমাদের দশম শ্রেণীর গণিতের সম্পূর্ণ পাঠ্যসূচি এইটি। আমরা আর পাঠ্যসূচিটি তোমাদের বলছি না, তোমাদের একদম সেকেন্ড ইউনিট টেস্ট বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের যে যে অধ্যায়গুলি পরীক্ষা হবে এবং কত নাম্বারের পরীক্ষা হবে এবং কোন অধ্যায় থেকে কত নাম্বার করে থাকবে সেটি তোমাদের বলে দিচ্ছি। তোমরা কিন্তু মনোযোগ সহকারে সেগুলি দেখে নাও, তাতে তোমাদের কোনো সমস্যা হবে না। দেখো, তোমরা দেখতে পাচ্ছ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্ট। তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় রিটেন এক্সাম অর্থাৎ তোমাদের লেখা পরীক্ষা হবে 40 নাম্বারের এবং এই পরীক্ষাটি হবে তোমাদের আগস্ট মাস নাগাদ এবং তার সাথে অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ প্রজেক্ট তোমাদের জমা দিতে হবে 10 নাম্বারের, টোটাল 50 নাম্বার। তো 40 নাম্বারে তোমাদের যে লেখা পরীক্ষা হবে সেখানে তোমাদের যে যে অধ্যায়গুলি পরীক্ষা হবে সেগুলি দেখে নাও। প্রথম অধ্যায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এরপর একদম 11তম অধ্যায় সম্পাদ্য ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত অঙ্কন, 12তম অধ্যায় গোলক, 13তম ভেদ, 14তম অধ্যায় অংশীদারি কারবার, 15তম অধ্যায় বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, 16তম অধ্যায় লম্ব বৃত্তাকার শঙ্কু এবং 18তম অধ্যায় সদৃশ্যতা। আর একবার দেখে নাও, তোমাদের প্রথম অধ্যায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ পরীক্ষা হবে, 11তম অধ্যায় সম্পাদ্য ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত অঙ্কন হবে, 12তম অধ্যায় গোলক পরীক্ষা হবে, 13তম অধ্যায় ভেদ, 14তম অধ্যায় অংশীদারি কারবার, 15তম অধ্যায় বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, 16তম অধ্যায় লম্ব বৃত্তাকার শঙ্কু, 18তম অধ্যায় সদৃশ্যতা। এই অধ্যায়গুলি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের অঙ্কের পরীক্ষা হবে। তোমরা বইতে দাগ দিয়ে নাও এবং দরকার হলে স্ক্রিনশট নিয়ে নাও, তাতে তোমাদের অঙ্ক করতে সুবিধা হবে। এবার কোন অধ্যায় থেকে তোমাদের কত নাম্বার করে থাকবে সেটি তোমরা দেখে নাও। একদম দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমরা দেখতে পাচ্ছ সামেটিভ 2। এখানে পাটিগণিত অর্থাৎ পাটিগণিত থেকে তোমাদের বহু পছন্দভিত্তিক প্রশ্ন অর্থাৎ এমসিকিউ প্রশ্ন থাকবে একটি এবং 5 নম্বরের প্রশ্ন থাকবে একটি, টোটাল 6 নাম্বার। বীজগণিত থেকে তোমাদের দুটি 1 নম্বরের এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হবে একটি প্রশ্ন যেটির মান 2 নাম্বার এবং 3 নম্বরের একটি প্রশ্নের উত্তর দিতে হবে, টোটাল থাকবে 7 নাম্বার।
এরপর জ্যামিতি থেকে তোমাদের থাকবে দুটি এমসিকিউ প্রশ্ন 2 নাম্বার, একটি 2 নাম্বারের প্রশ্ন এবং 5 + 5 + 3 অর্থাৎ 3টি তোমাদের দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, টোটাল 13 নাম্বার দিতে হবে, টোটাল থাকবে 17 নাম্বার। পরিমিতি থেকে তোমাদের থাকবে দুটো এমসিকিউ প্রশ্ন 2 নাম্বার, দুটি 2 নাম্বারের প্রশ্ন 4 নাম্বার টোটাল এবং একটি 4 নাম্বারের প্রশ্নের উত্তর দিতে হবে, টোটাল থাকবে 10 নাম্বার। অর্থাৎ তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দেখো 40 নাম্বারের পরীক্ষা হবে, সেটি তোমরা দেখতে পাচ্ছ। এবার তোমাদের যে দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন পাটিগণিতের, সেখানে অংশীদারি কারবার যেটি পরীক্ষা হবে সেখানে দুটি প্রশ্ন দেয়া থাকবে, তার মধ্যে একটি করতে হবে, একটি 5 নাম্বারের। বীজগণিতে তোমাদের ভেদ এবং একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান যেটি পরীক্ষা হবে, এই দুটি থেকে দুটি প্রশ্ন থাকবে, তার মধ্যে একটি 3 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে 3 নাম্বার। জ্যামিতি যেগুলি তোমাদের থাকবে বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, সাদৃশ্যতা সংক্রান্ত উপপাদ্য, এই দুটি থেকে যে উপপাদ্য থাকবে সেখানে দুটির মধ্যে একটি উত্তর দিতে হবে, একটি 5 নাম্বারের। এরপর ত্রিভুজের পরিবৃত্ত এবং অন্তর্বৃত্ত অঙ্কন যে সম্পাদ্য থাকবে সেখানে দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতে হবে 5 নাম্বারের এবং তারপর উপপাদ্যের যে প্রয়োগ রয়েছে সেখানে একটি প্রশ্নের উত্তর দিতে হবে একটি 3 নাম্বারে, টোটাল 3 নাম্বার। পরিমিতি থেকে তোমাদের থাকবে গোলক এবং লম্ব বৃত্তাকার শঙ্কু, সেখানে দুটি প্রশ্নের মধ্যে একটি উত্তর দিতে হবে একটি 4 নাম্বারে, টোটাল 4 নাম্বার। এইভাবেই কিন্তু নাম্বার ডিভিশন তোমাদের অঙ্কের অধ্যায়গুলি থেকে থাকবে। তো তোমরা তোমাদের অঙ্কের সম্পূর্ণ সিলেবাসটি আশা করছি বুঝতে পারছো যে তোমাদের কোন অধ্যায় থেকে কত করে থাকবে। দরকার পড়লে এটি স্ক্রিনশট নিয়ে রাখো এবং তোমাদের পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং পরিমিতি থেকে কত নাম্বার করে প্রশ্ন হবে সেকেন্ড ইউনিট টেস্টে সেটিও তোমরা দেখতে পেলে। এই সম্পূর্ণ বিষয়টি যদি তোমাদের দরকার হয় তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো এবং এই অনুযায়ী কিন্তু অঙ্ক প্র্যাকটিস শুরু করে দাও, তাহলে এই সিলেবাসটি শেষ করতে তোমাদের কিন্তু বেশি সময় লাগবে না। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে দশম শ্রেণীর গণিতের সেকেন্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস তোমরা জানতে পারলে। তার সাথেই তোমরা জেনে গেলে তোমাদের কোন অধ্যায় থেকে সেকেন্ড ইউনিট টেস্টে কত নাম্বার করে থাকবে এবং কটি করে প্রশ্ন থাকবে। এই নিয়ে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।